শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা তো কেমন আছি দেখতেই পাচ্ছ, চারিদিকে জল, জলের মধ্যেখানেই রয়েছি। তো বিশাল বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আর শুভ রথযাত্রা বলতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ ভিডিওটা এডিট করতে লেট হয়েছে। তো আজকের হচ্ছে মানে দিনটা ছিল রথের দিন। তো সকাল থেকেই শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ সকালটা কত সুন্দর, বৃষ্টির মধ্যে চারিদিকে পুকুর আর পুকুর। তো তার মধ্যেই রথ নিয়ে কী করে বেরোবো সেটাই নিয়ে চিন্তা। ছেলে মেয়ে তো বায়না করছে, তো কী আর করার, দেখা যাক বিকালে কি হয়। তো এই দেখো আমাদের ঘরের ভেতরে নিয়ে চলে এলাম। মানে যে এই জায়গাটা দেখো, এই যে এটা, এই জায়গাটা তোমরা অনেকেই দেখেছো, আলমারিটা সরিয়ে দেওয়া হয়েছে, নাহলে আলমারিটা নষ্ট হয়ে যাচ্ছিলো জল লেগে লেগে, তো সেই জন্য ওটা সরিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো কি পরিমাণে জল বের হচ্ছে, যতবার ওটা দিয়ে তুলছি আর ততবার আবার সেই হচ্ছে। তো কি আর করার, দেখা যাক। আর বাইরের ওয়েদার দেখো, বাইরে তো দেখালাম, আর এদিকটা পুরো পুকুর হয়ে গেছে, কলপাড়ের দিকটাও। তো প্রচুর পরিমাণে সাপ হয়েছে জানো তো, আমার সকাল থেকে মনে হচ্ছে 7-8টা দেখা হয়ে গেল। তো এখানে দেখো মাংসের ঝোল, জল দেওয়া হয়েছে সবে কষিয়ে। তো এখানে রান্না হচ্ছে, বরমশাই রান্না করছে মাংস। যেহেতু রথটা রবিবার দিন পড়েছিল, তো রবিবার বেশিরভাগই ওরই দিন থাকে রান্না করার। তো এখানে মাংসের ঝোলটা হলে এদিকে চাটনি হবে, আর একদিকে সব সবজি দিয়ে একটা তরকারি হবে। তো এটা আমি করব পরে। আর একটুখানি চলো আমার ফেসটা একটু দেখে নাও, কত সুন্দর লাগছে দেখো। <laughs> জলের মধ্যে সকাল থেকে জল মুছে মুছেই শেষ। তো অনেকক্ষণ পর চলে এলাম। তো দেখো কলপাড়ে চলে এসেছি, বাসন মাজতে, রান্না বান্না করে ছেলে মেয়েকে খাইয়ে তারপরে। তো আমার খেতে খেতে সেদিন বেজে গেছিলো 4টে, 4টের পরেই প্রায়। তো দেখো চারিদিকে পুকুর, আর পুকুরের মধ্যেখানে আমি বাসন মাজতে বসেছি। মজা লাগছিল কিন্তু ভয়ও লাগছিল, ভীষণ সাপের উৎপাত, মানে কুচো কুচো সাপ জানো তো। বাসন নিয়ে রাখতে গেছি তখনই একটা ছোটো সাপ দেখলাম, ওরাও ঘোরাফেরা করছে। জলডারা সাপ, তবু সাপ তো সাপ, তাই না? তো ওই দেখো আমি কিন্তু জলের মধ্যেই বসে আছি, বুঝতেই পারছো পুরো কলপাড়ে চাতালটা পুরো ডুবে গেছে। তো এইরকম পরিস্থিতি। আর বর বললো দাঁড়াও একটুখানি ভিডিও করে দেখাই, দেখিয়ে দিই সবাইকে আমার বউটা কত জলের মধ্যে বাসন মাজতে বসেছে। তো দেখো আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কারই হয়ে গেছিলো, বিকালে ওয়েদারটা ভালো ছিল। তো তাও একটুখানি বরমশাই তোমাদের সাথে দেখিয়ে দিল, আকাশটা দেখতে খুব ভালো লাগছিল, খুব সুন্দর ওয়েদার হয়ে গেছিলো। কিন্তু ওই মানে এতটা বৃষ্টি হয়েছে না, কি বলবো, ভালো লাগছিল না। আর ওই যে দেখাচ্ছিলাম আমি যে পেছন দিক থেকে ওখানেই সাপ বাইছিল, আমি বাসন রাখতে এসে দেখালাম। তো সত্যি কথাই বৃষ্টির সময় না আমাদের এই কলপাড়েই, যেহেতু আমাকে সব কিছু নিয়ে কলপাড়েই আসতে হয়, তো খুব অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই। দেখা যাক ভগবান কবে দিন দেয়, সেই অপেক্ষায় আছি।
তো বন্ধুরা এই দেখো ম্যাডাম, আপনার মুখটা দেখান একটু। এই যে তো মানু এখন সাজুগুজু করছে, দেখো নতুন জামা পরে নিয়েছে, এটা পরে যাবে রথ চালাতে। কি হয়েছে?
ফু দেবো? দাঁড়াও দাঁড়াও। দেখো সাজুগুজু হলো মানু, কিন্তু সাদা, পুরো সাদা। মানু রেডি। ছোনা মা, এটা আমার চুমকু মা, পুঙ্কু পুঙ্কু পুঙ্কু। যা বাবাকে দেখিয়ে আসো, তুমি রেডি হয়ে গেছো, চলো আমি এবার জামাটা পরে নিই, যাও তুমি একটু দেখিয়ে আসো বাবাকে, যাও চলো। আচ্ছা এইরকম মুখ করে কেউ কোনোদিন রথ চালাতে যায় না, ওদেরও খারাপ লাগবে যে মানুষ, তার মানে কোনো ইচ্ছাই নেই আমাদের।
আমার ঠাকুরটা পেরে দাও বাবা।
হ্যাঁ ঠাকুর পারছি, হ্যাঁ চলো মা, ও মা ওই ঘরে, ওই ঘরে ঠাকুর পারতে হবে, চলো।
ওই দেখো তোমার রথটা কত সুন্দর সাজিয়ে করে।
ওই দেখো মানুর রথ রেডি,
দেখ এই দড়িটা, এই
তাড়াতাড়ি নিয়ে আমি সাজাবো।
টেডি বিয়ারটা বেশ
তো দেখো রথ নিয়ে বিকালবেলা বেরোনো হলো। আর ঘরের সামনেটা দেখালাম না, মানে এতটা জল হয়ে গেছে, আমার বর সবাইকে এপার থেকে ওপার টপকে দিল। ঠিক আছে, প্রথমে মেয়েকে বার করলো, তারপর ছেলেকে জাগিয়ে বার করলো, তারপরে রথটাকে, আর আমি লাফ কেটে বেরিয়ে এসেছি। মানে এমন অবস্থা, দেখলেই তো দরজার সামনেটা। তো দেখো আমার বর কিন্তু রথটা সাজিয়েছে, কেমন হয়েছে একটু কমেন্টে অবশ্যই জানাবেন। তো টেডি বিয়ারটাও বসিয়ে দিয়েছে। মানু খুব বায়না করছিল, মা ওকে ওকে দিয়ে দাও। তো আমি বললাম দাঁড়া, তো বাবা সাজাচ্ছে, বাবাকে বলি। তো ওর বাবা কি সুন্দর সেলোটেপ দিয়ে টেডি বিয়ারটাও আটকে দিয়েছে। তো আমার তো খুব ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। তো তোমরা দেখতে থাকো, ওরা রাস্তা ঘুরছে, রথ নিয়ে বেরিয়েছে, দেখতে থাকো।
এ কি রথকে নিয়ে এরকম
গুবলু দাদা, ওই দেখো তিনজনে রথ নিয়ে আসছে।
তিনটে রথ রাস্তায় বেরিয়ে গেছে। আস্তে দেখিস গুবলু।
এখানে এটা হচ্ছে আমার কাকা শ্বশুরদের বাড়ি, এটা আমার কাকি শাশুড়ি, আর ওই যে পেছনে হচ্ছে ওটা আমার দিদি শাশুড়ি। তো ওরাও রথ ডেকে বেরিয়ে পড়লো।
তারপর দেখো রথ নিয়ে বাড়ি আসার পরে পাঁপড় ভাজা তো খেতেই হবে, তো তাই একটু পাঁপড় ভেজে নিলাম। আর কড়াইটা তো ছোটো, তাই ছোটো ছোটো করে কেটে পাঁপড়গুলো ভেজে নিলাম। আর বন্ধুরা বর তো আগেই চা করে আমাদের খাইয়ে দিয়েছে, তাই আর চাটা আর বানানো শেয়ার করা হলো না। তো ভেবেছিলাম যে চা আর পাঁপড় একসাথে নিয়ে বসবো, কিন্তু আমি একটু ফোন নিয়ে বসেছিলাম, একটু কটা রিলস বানিয়েছিলাম, তো সেগুলো ছাড়ছিলাম, তো তার মধ্যে উনি চা করে আমাদেরকে খাইয়ে দিয়েছে। তারপর বললাম তোমরা ঠিক আছে তাহলে বসো, আমি একটু পাঁপড় ভাজি। তো এই হয়ে গেল আমার পাঁপড় ভাজা, সবাই মিলে খাবো। তো তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই জানিও। তো ভেবেছিলাম একটুখানি চপ ভাজবো, কিন্তু আর ইচ্ছা করছিল না। তো ওয়েদারটা এমনই হয়েছিল, আর খাটাখাটনি প্রচুর গেছে সেদিন, মানে বলছি না 4টে 4:30 বেজে গেছে, ভাত খেতে একটুও রেস্ট পাইনি, তো ইচ্ছাই করছিল না, কিন্তু একটু পাঁপড় ভাজা না হলে কেমন লাগে, তো তাই জন্য পাঁপড়গুলো ভেজে নিলাম। তো এই দেখো সবাই বসে পড়েছে এখানে পাঁপড় ভাজা খেতে, আমার শ্বশুরও ছিল বাড়িতে, তো সবাই মিলে মানুর খুব ভালো লেগেছে। তো তোমরা কারা কারা পাঁপড় ভাজা খেয়েছো, সাথে আরও কী কী খেয়েছো একটু কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো এখানে বই চলছিল, তো তোমরা গানটা দেখে বুঝতেই পারছো, ওই যে গানটা কি যেন আজা ছড়ে নাচো নাচো নাচো, তো ওইটাতেই গুবলুর দেখো নাচ শুরু হয়ে গেছে। তো আর কি এই করতে করতে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা।